সন্ধ্যায় আপনাদের পছন্দের গজল শোনানোর জন্য আমি মোহাম্মদ রাশেদুজ্জামান আপনাদের মাঝেই সাংস্কৃতিক অনুষ্ঠান অর্থাৎ গজল এর মাধ্যমে সন্ধ্যাটা আমরা কাটাবো ইনশাআল্লাহ। প্রথমে আমি যে গজলটি গাইতে চাই সে গজলটি হচ্ছে একটি খুবই পপুলার গজল। সে গজল হচ্ছে, আমি শুরু করব, আপনারা যে যে গজল শুনতে চান কমেন্ট বক্সে জানিয়ে দিন। হারিয়ে যাব আমি হব না এ ভুবনে চিরদিন, হারিয়ে যাব একদিন আমি রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি রব না এ ভুবনে চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি রব না এ ভুবনে চিরদিন। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, আধার কবরে আলোর প্রদীপ কেহ নাহি কভু জ্বালবে। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে। আধার কবরে আলোর প্রদীপ কেহ নাহি কভু জ্বালবে। থাকবে না কেউ জানি আমার পাশে, কাটাবো একাকী রাত্রি দিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবন চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা আপনাদের পছন্দের গজলটি শুনতে এখনই কমেন্ট বক্সে জানিয়ে দিন, সেই গজলটি বলার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনাদের পছন্দের গজলটি শুনতে এখনই কমেন্ট বক্সে জানিয়ে দিন। একটা শিশুদের গজল বলবো এখন। সে গজলটি ছোটদের খুবই প্রিয়। সে গজলটি হচ্ছে, ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর সীমানায়। বলো,
ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর সীমানায়,
দূর সীমানায়, পাতা কেন দোলে।
কেন দোলে।